একবিংশ শতাব্দীতে সবচেয়ে বেশি penalty মিস করা খেলোয়াড়ের তালিকায় সবার উপরে আছেন মেসি, তারপর টট্টি এবং তারপরই রোনালদো। আসুন দেখে নেই এই শতাব্দীতে সবচেয়ে বেশি penalty মিস করা খেলোয়াড়ের নাম। এই তালিকায় সর্বপ্রথমই আছেন তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা লিওনেল মেসির নাম। গত ছয় তারিখের penalty সহ মেসি মোট penalty মিস করেছেন তেইশটি, যার হাত ধরে আর্জেন্টিনা জিতেছে কোপা আমেরিকা, জিতেছে ফিনালিসিমা, জিতেছে বিশ্বকাপ। বিশ্বকাপেও messi penalty মিস করেছিলেন। পোল্যান্ডের বিপক্ষে penalty মিস করে মেসি জায়গা করে নিয়েছিলেন এমন এক রেকর্ড বইয়ে যেখানে তার নাম বড্ডই বেমানান। আর্জেন্টিনার ইতিহাসে মেসি হয়ে উঠেছিলেন একমাত্র আর্জেন্টাইন খেলোয়াড় যিনি বিশ্বকাপে দুটি penalty মিস করেছিলেন। দু হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপে আইসল্যান্ডের বিপক্ষে messi penalty মিস করেছিলেন। তবে মেসি হয়তো যে penalty র জন্য সবচেয়ে বেশি আক্ষেপ করেন সেটি সম্ভবত দু হাজার ষোলো সালে চিলির বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে। এই penalty মিস মেসির কেরিয়ারে বড় একটি ধাক্কা হিসেবে আসে। মুহূর্তেই জাতীয় নায়ক থেকে ভিলেনে পরিণত হয়ে তার কান্না ভেজা চোখ এখনও তার ভক্তদের মনে দাগ কেটে যায়। জার্মানির বিপক্ষে একটি প্রীতি ম্যাচে মেসি প্রথমবারের মতো জাতীয় দলের জার্সিতে penalty মিস করেন। এই তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে লিজেন্ড ফ্রান্সেসকো টট্টি। রোমার ইতিহাসে সবচেয়ে লয়াল খেলোয়াড় হিসেবে ট্যাগ পাওয়া এই ফুটবলার মিস করেছেন আঠারোটি penalty. তারপরেই আছেন বর্তমান বিশ্বের আরেক সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বখ্যাত ক্রীড়া সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেট তাদের এই তালিকার তিন নম্বরে রেখেছেন তাকে। স্লোভেনিয়ার বিপক্ষে খেলার অতিরিক্ত সময়ে এসে penalty র দেখা পেয়েছিল পর্তুগাল। বল তুলে দেওয়া হয়েছিল রোনালদোর হাতে, কিন্তু মেসির মতো তিনিও এদিন penalty মিস করে বসেন। আর এই penalty নিয়ে রোনালদো এখন পর্যন্ত মোট penalty মিস করেছেন আঠেরোটি। কিন্তু রোনালদো সর্বকালে সেরা একজন penalty টেকার হলেও তার এই penalty মিস করাটা ইঙ্গিত দিয়েছিল তার সময় ফুরিয়ে যাবার। তাই ম্যাচের পর তিনি জানিয়ে দিয়েছিলেন এটাই হতে চলেছে তার জীবনের শেষ ইউরো। এজন্য এরপরে খেলোয়াড় হিসেবে ইউরোতে তাকে দেখা যাবে না বলেও মন্তব্য করেছেন তিনি। তারপরেই penalty মিসের এই তালিকায় যথাক্রমে চার, পাঁচ, ছয়, সাত এবং আট নম্বরে আছেন Antonio Dinante, Edinson Cavani, Wayne Rooney, Sergio Aguero, Aduriz. যথাক্রমে নয় নম্বরে আছেন নিসমস্টেল রয় এবং দশ নম্বরে আছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। খেলোয়াড় হিসেবে সর্বজয়ী এই তারকার ক্যারিয়ারে কোনো কিছুর কমতি নেই, সব কিছুই জয় করেছেন। বার্সেলোনার ইতিহাস বদলে দিয়েছেন, ব্রাজিলকে জিতিয়েছেন বিশ্বকাপ, ব্যালন ডি'অর জয় করেছেন তিনি। দলীয় এবং ব্যক্তিগত সাফল্য তার পায়ে এসে চুমু খেলেও তিনি মিস করেছেন দশটি penalty. এই তালিকায় একেবারে শেষের দিকে আছেন ব্রাজিলিয়ান প্রিন্স নেইমারের নামও। ট্রান্সফার মার্কেটের দেয়া তিরিশ জনের তালিকায় সাতাশ নম্বরে থাকা ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলার এখন পর্যন্ত penalty মিস করেছেন মাত্র সাতটি। যদিও তাকে বলা হয়ে থাকে এ সময়ের সবচেয়ে সেরা penalty টেকার। তার penalty তেও এক ধরনের শিল্প এবং নান্দনিকতার ছোঁয়া থাকে। তবে penalty মিস করলেই কিন্তু একজন খেলোয়াড়ের লিগাসি নষ্ট হয়ে যায় না, বরং যারা বেশি penalty নিয়ে থাকেন তারাই সবচেয়ে বেশি penalty মিস করেন।